আমাদের সাধ্যের বাইরে যা কিছু, অসম্ভব যা কিছু, বেশিরভাগ 90%ই থাকে উপর আল্লাহর হাতে, সেটা হলো স্বপ্ন। আমরা সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে খুবই ভালো লাগে। কেনার স্বপ্ন পূরণ করে সেই জগতে যেতে চায়। প্রতিটা মানুষের লক্ষ্য থাকে, স্বপ্ন থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। চারিদিকে খালি সাদা সাদা, কিচ্ছু দেখা যায় না। 11টা বাজে, এখনও সূর্যের কণার এক কণা আলো দেখা যায় না। প্রচুর ঠান্ডা, মানে কোনো ফিলিংস পাওয়া যাচ্ছে না স্কিনে, এই অবস্থা। আমাদের কাছে আসলে ডিসেম্বর মাসটা এই শেষের দিকে, আজকে 29 তারিখ, প্রচুর প্রচুর ঠান্ডা। আমাদের কাছে যেহেতু বেশিরভাগ আমরা গরমের সময়টা থাকি, এই ঠান্ডাটা আমাদের কাছে অনেক অনেক কিছু। বিদেশে এই ঠান্ডাটা নর্মাল মনে হয়। তা যাই হোক, এই যে ফুলকপিটা কেটে নিচ্ছি। তা কালকে রাতের খাবারটা দারুণ ছিল, আলুর বিরিয়ানি। বিরিয়ানির মশলা দিয়ে রান্না করেছিলাম আর কি। বেগুন ভাজা ছিল, ডিম ভাজা ছিল। রাতের বেলায় গরম গরম যাই হোক, যদি ভর্তা আর ফেনা ভাতও হয়, সবাই একসাথে গল্প গুজব হাসি ঠাট্টা খাওয়া হয়ে যায়, অনেক টেস্ট লাগে। আসলে গরমকালে থেকে কিন্তু শীতকালে খাওয়ার মানে ঘোরার সব মজা সব কিছুই বেশি। তা যাই হোক, এই যে আলুটার বিরিয়ানিটা আমি যেভাবে রান্না করেছিলাম, এই যে মশলা টশলা দিয়ে ভেজে প্রথমে আলুটাকে খুব সুন্দর করে রান্না করে নিয়েছিলাম। তারপরে চাউলটা একসাথে, চালটা অর্ধেকটা সিদ্ধ করে দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম এইভাবেই। আর বেগুন ভেজেছিলাম, ডিম ভেজেছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর সকালবেলায় দেখো ওই আলুর কিছুটা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু কিছুটা ঝোল সহ আলু সহ ওর মধ্যে ফুলকপি দিয়ে কষিয়ে একটা ঝোল রান্না করলাম, মোটামুটি তরকারির মতন। মাছ ভেজে দিলাম আর রসুন কাঁচামরিচ দিয়ে আলু ভেজে দিলাম আরিশার আব্বুকে, এটাই দিলাম। আর গরম ভাত। আর আমরা দুপুরবেলায় দেখি মুরগি টুরগি রান্না করব ভাবছি, বাজার পাঠাবে আরিশার আব্বু বলে গেছে। তা যাই হোক, দুপুরের রান্নাটাও শেয়ার করব। আর দেখো আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আসলে যে কোনো তরকারির মশলাটা কষানোটাই মেইন। পরিমাণ মতো মশলা দিয়ে ভালো মতন কষালে ওইখানেই কিন্তু তোমার অর্ধেকের বেশি রান্না হয়ে যায়। আর একটু গুঁড়া দুধ দিয়েছিলাম, বিরিয়ানি বলে কথা, গরম মশলা আর এই যে কাঁচামরিচ দিয়েছিলাম। আর তোমার দারুণ হয়েছিল রান্নাটার রেসিপিটা ওইভাবে দেয়া, সবাই ভালো ভালো পারে আমার থেকে, রেসিপি দেওয়ার কিছু নেই। যে এইটাই হলো ফাইনাল লুক। এই যে খাবার দাবার, এইটা ওরা সবাই টেবিলে বসে খাচ্ছে রাতের বেলায়, আর আমি দেখো রান্নাঘরে আমার খাবারটা ভিডিও করলাম।